চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আঙ্গিকে নতুনভাবে। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এই টায়ারটাতে সেই কাজগুলাই করেছি।
ভিডিওটি দেখুন।
এই যে এইভাবে আমরা জেলগুলা বের করে ফেলছি ভিতর থেকে। জেলগুলা বের করে ফেলার পরে তারপরে আমরা নতুনভাবে এর ভিতরে জেল ইনস্টল করব বা ঢুকিয়ে দিব, তাহলে চাকাটা কিন্তু খুব সুন্দরভাবে চলাচল করবে। আর ছোটোখাটো যে সমস্ত ছিদ্রগুলা থাকবে সেই সমস্ত ছিদ্রগুলা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের টিম অলরেডি কাজ করছে একটি মোটরসাইকেলে জেল অদল বদল করার জন্য। সেই পুরানো জেলগুলো এভাবেই ছেঁকে ছেঁকে তারা ফেলে দিচ্ছে। ফেলার পর পুনরায় আবার এর ভিতরে কি করতে হবে, নতুনভাবে নতুন করে একটি জেল এর ভিতরে দিতে হবে। এই যে মিস্ত্রি মশাই বসে আছেন এখানে। হ্যাঁ, আমাদের কাজ প্রায় শেষের দিকে। এই জেল কিন্তু সব বের করা হয়ে গেল প্রায়। এরপরে ভিতরটা কিছুটা শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে তারপরে আবার নতুন জেলটা আমরা ভিতরে দিয়ে দিব। তারপরে হাওয়া দিয়ে ছেড়ে দিব, চাকাটা ব্যাস ওকে হয়ে যাবে। আর একটা বিষয় বলি, আপনারা যখন জেল পুরবেন অবশ্যই একটা উৎকৃষ্ট মানের জেল, বাজারে যে জেলটি সচরাচর পাওয়া যায় সেই সমস্ত একটা উৎকৃষ্ট জেলই ব্যবহার করবেন। বিষয়, আমরা যারা আগে জেল ঢুকিয়েছি আবার পুনরায় নতুন করে জেল ঢুকাতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ভিতরে যে পুরানো জেলগুলা থাকে সেই জেলগুলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে দিয়ে শুকিয়ে নিতে হবে টায়ারের ভিতরটা নিয়ে, তারপরে নতুন জেলটা তার ভিতরে দিতে হবে। তাহলে কিন্তু চাকাটা ভালো থাকবে এবং যে সমস্ত ছোটোখাটো ছিদ্রগুলো হবে সেই সমস্ত ছোটোখাটো ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি আমরা দীর্ঘদিন একটা জেল ভিতরে রেখে দিই সেটা পচে দুর্গন্ধ হবে, আবার সেই জেলটাই কিন্তু টায়ারের ছোটোখাটো ছিদ্রগুলো বন্ধ করাতে অক্ষম হয়ে যায়। হ্যাঁ, তখন আমাদের টায়ারে নতুনভাবে গজ মারতে হয়।